এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাঘিনীরা। রবিবার দুপুরে অনুষ্ঠিত খেলায় ভারতকে চাপে রেখেছিল সালমারা। এই ম্যাচ জেতার ফলে বাংলাদেশ ক্রিকেট দল এই প্রথমবারের মতো ঘরে তুলল কোনো আন্তর্জাতিক ট্রফি। এদিন টসে জিতে প্রথমে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে ভারতীয় নারী দল করে একশো বারো রান। জবাবে ব্যাট করতে নেমে শেষ বলেই জয়ের দেখা পায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। এই ম্যাচে ভারতকে তিন উইকেটে হারায় বাংলাদেশ। জয়ের শেষ দুই রান আসে জাহানারার ব্যাট থেকে। এদিকে ভারতকে হারানোর পর বাংলাদেশের প্রশংসা করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। The Times of India তাদের হেডলাইনে লেখেন, ভারতকে হারিয়ে বাংলাদেশের প্রথম কোনো ট্রফি জয়। এদিকে ভারতের জনপ্রিয় এদিকে ভারতের জনপ্রিয় পত্রিকা the Hindustan Times লিখেছে, ভারতের সাতবারের স্বপ্ন চুকিয়ে ভারতের প্রথম এশিয়া কাপের শিরোপা জয়। এছাড়াও N D T V India, the Kerala Times বাংলাদেশের প্রশংসা করে ভিন্ন ভিন্ন প্রতিবেদন প্রকাশ করেছে।